প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যেভাবে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে, গাড়িতে কিংবা বাড়িতে যে যেভাবে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরে দুজন তুই করতে আগে খাবালাম কিন্তু আগে খাওয়া লাগে।
প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান জলদি ফোকাস করো নাকি।
প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাটে মরিচ কেমন আমদানি হয়েছে, নতুন মরিচ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি নতুন মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা হচ্ছে চিকন মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন মরিচের বাজার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত আজকের বাজার। প্রিয় দর্শক, জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের আজকের আপডেট বাজার। প্রিয় দর্শক, আজকে চিকন মরিচ ফুটকিবাড়ি হাটে বিক্রি হয়েছে ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝনঝনে শুকনো মরিচ।
না 20 তারিখ কি করে 18 তারিখ
প্রিয় দর্শক, শুকনো মরিচ কালারটা দেখেন একবারে কলিজা কালার।
কিস্তি আছে নি?
প্রিয় দর্শক, আপনারা জানেন পঞ্চগড়ের নতুন মরিচটা কেবল আমদানি হতে শুরু করেছে।
কই যে
যারা কুরিয়ার এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং স্টোরের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নম্বরে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ, যেটা মোটা বাঁশগায়া মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, এটা ফুটকিবাড়ি থেকে আজকে কেনা হয়েছে। এই মরিচের বাজারে সেম বাজার ৬,০০০ থেকে ৬,৪০০-৫০০ টাকা। প্রিয় দর্শক, আজকের বাজার ৬,০০০ থেকে ৬,৪০০-৫০০ টাকার মধ্যে মোটা মরিচ আজকে বিক্রি হয়েছে ফুটকিবাড়ি হাটে। প্রিয় দর্শক, আজকে রোজ শুক্রবার, আজকে ১৮ তারিখ রোজ শুক্রবার। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ফুটকিবাড়ি হাটের আমদানি। মোটা মরিচটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝনঝনে শুকনা তরতাজা মরিচ। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যাদের হলুদের প্রয়োজন, শুকনো হলুদ, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুকনো হলুদ দিয়ে থাকি বাংলাদেশের প্রতিটি জেলায়। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের যারা ভিডিও দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চিকন মরিচ। হ্যাঁ, এই মরিচটা চাহিদা অনেক বর্তমান বেশি। প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হচ্ছে ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালার ঝনঝনা শুকনা, কালারটা কি সুন্দর লাল টকটকা, কোনো চটকা ফটকা কিছু নেই, একবার ফ্রেশ মরিচ। প্রিয় দর্শক, এখন এরকম ফ্রেশ হবে মরিচগুলো। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। দেখেন মরিচটা শুকনা, প্রিয় দর্শক, লঙ্কা দেখেন কোনো চটকা নাই ফটকা নাই, একবার ফ্রেশ মরিচ। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে ৬,৪০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরাতন মরিচ। প্রিয় দর্শক, পুরাতন মরিচের দাম অনেক কম, ৪৮০০ থেকে ৫,০০০-এর মধ্যে পুরাতন মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। পুরাতন মরিচটাও দিতে পারবো। যারা পুরাতন মরিচের দরকার তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ভালো পুরাতন মরিচটা। প্রিয় দর্শক, তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।